আসসালামু আলাইকুম। তো ফেসবুক সকল বন্ধুকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি চলে এসেছি এই যে বাগানে, আপনারা দেখতেছেন পুরো চারিদিকটা বাগান। তো আমি আপনাদের পুরোটা চারিদিকটা ঘুরে যাচ্ছি, পুরোটা বাগান। তো এই বাগানের মাঝে এই যে যে অংশটা দেখছেন না, মরা পুরো পুরো ঘাস মানে মরে গেছে। তো আমরা বীজ দিয়েছিলাম, এই যে এই জায়গাটা আপনারা দেখতেছেন। তো আমি কয়েকদিন আগে এই জায়গাটায়, এই যে আপনারা দেখছেন যে জায়গাটা পুরোটা পুরো পুরো ভাব, এই যে পুরোটা। তো কয়েকদিন আগে বিষ পুরা বীজ দিয়ে গেছিলাম, মানে পুরা অনেক জঙ্গল হয়ে গেছিলো এখানে। আমাদের কয়েক মানে গাছ লাগানো আছে, আপনারা দেখতেছেন এই যে মানে অনেক জঙ্গল হয়েছিল। তো আমি পুরা বিষ আমি দিয়ে গেছিলাম। আজকের ভিডিওটা খুবই সুন্দর ও দুর্দান্ত হতে চলেছে। এই যে দেখছেন পুরোটা বাগানে তো অনেক গাছপালা আছে, হয়তো আপনারা দেখতেছেন এই যে অনেক কলা গাছ আছে, আম গাছ আছে, মেহগনি গাছ আছে, লিচু গাছ আছে, আরও বিভিন্ন ধরনের এই এখানে এই একটুখানি আমাদের মানে গাছ লাগানো হতো। তো সেই গাছের জন্য আমি স্পেশাল মানে খাবার এসেছি। তো সেই খাবার এই যে আপনারা দেখছেন ব্যাগে আছে, সেটা আমি আজকে যেসব গাছে লাগানো আছে তো সেই গাছে আমি দেব। তো চলুন সেটা দেখা যাক। তো কি কি সার এনেছি, এখানে এখানে সার একটা ক্যারিতে করে সার এনেছে, আর আর একটা সার এসেছে। এই যে এটা হচ্ছে দানা বিষ, মানে এই যে গাছের গোড়া দেবো, যে গাছগুলা দেখছেন লাইন করে লাগানো আছে, মেহগনির চারা এদিকে আছে, এখানে মেহগনির চারা আছে, এই পাশে একটা কাঁঠাল গাছ আছে, তার লিচু গাছ আছে। তো সেই সব গাছে আমি দেব। আপনারা দেখতেছেন এই যে মানে এই যে আপনারা দেখতেছেন এই সার আমি এবার গাছের গোড়ায় দিয়ে দিলাম। মানে অনেক গাছ আছে তো পুরো গাছে গোড়ায় দিয়ে দিছি। তো সব গাছই দেখতে পাবেন, মানে প্রায় দশখানা গাছ, আটখানা গাছ যেহেতু লাগানো আছে, আটখানা গাছ। তো আমি সবগুলো এই যে আপনারা দেখতেছেন লাইন লাইনকে পুরো তাকে গোল করে আমি সেই গাছের গোড়ায় সার দিয়ে দিচ্ছি। তো নিচে এই যে এই যে হুম। একটা কথা হলো, এই যে এখানে ছোট্ট একটা আম গাছ আছে, তিন মাথা, মানে তিন রকমের আম ধরে। তো সেই গাছটা, সেই গাছের গোড়াও সার আমি দেবো, হয়তো আপনারা দেখছেন সার, সেই গাছের গোড়ায় আমি সার ছিটিয়ে দিয়েছি কিছু, তিন মাথা। এখানে এই যে গাছে আম আছে, বোম্বাই, দোসারা আর মোলাম জাম, মানে এই তিনটে আম এই গাছটিতে ধরে। আর একটা যে লিচু, আপনারা দেখছেন এই যে, এই যে লিচু, এটা হচ্ছে লিচুর গাছ। এই গাছে গোড়া তো আমি সার কিছু দিয়ে দেব। এটা লিচুর গাছ, এটা হচ্ছে বোম্বাই লিচু, মানে মোটা মোটা যে লিচুটা হয় সেই বোম্বাই লিচুটা, এটা সেই বোম্বাই লিচু। তো আর এই হচ্ছে এই যে কাঁঠাল গাছ, এটা দেখতেছেন, এটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের গোড়ায় আমরা কিছু সার দিয়ে দেবো কাঁঠাল গাছ। তো এবার যে সারটা দেবো সেটা খুবই কার্যকর, সেটা হচ্ছে দানা বিষ। এই যে আপনারা হয়তো আমার হাতে দেখছেন দর্শক, এই যে এই যে দানা বিষটা হয়তো আপনারা আমার হাতে দেখছেন, এই যে এইটা এবার দেবো, এটা খুবই কার্যকর। তো এটা আমি পুরোটা লিচু গাছে, কারণ লিচু গাছে মানে পোকা পোকা লাগতে পারে, কারণ পোকা সব দানা বিষে পোকার পোকা খুবই মরে, তো পোকা ওই জন্য। তো আমি এবার তো আমাদের আমার কাজ পুরো সম্পূর্ণ হয়ে যে হাতটা দেখছেন কেমন হয়েছে, তো দানা বীজ দিলাম, ওর জন্য নীল টাইপের হয়ে গেছে যে হাতটা, দানা বিষের কালার এটা। তো সবাই ভালো থাকবেন। আর আজকে ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার পেজ ফেসবুক পেজটা ফলো করবেন।